ভর্তি প্রক্রিয়া ঘিরে মহারাজা বীর বিক্রম মহাবিদ্যালয়ে ঝামেলা। অভিযোগ, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা টিএসএফ এর সদস্যের মাথা ফাটিয়ে দেয়। আহত ছাত্রের নাম খরাং দেববর্মা। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ ডাক্তার নির্মল ভদ্র জানান, কলেজে ভর্তির প্রক্রিয়া চলছে। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে সুবিধা অসুবিধা দেখার জন্য দায়িত্বে রয়েছেন অধ্যাপক অধ্যাপিকাগণ। কিন্তু এর মধ্যে কিছু ছাত্র ভর্তির প্রক্রিয়ায় এসে ঝামেলা সৃষ্টি করেছে। সেসব ছাত্রদের বলা হয়নি যে যারা ভর্তি হতে কলেজে আসছে তাদের বিষয় দেখার জন্য এবং ভর্তি প্রক্রিয়ায় সহযোগিতা করার জন্য, কিন্তু তারপরেও তারা এগিয়ে এসে ঝামেলা করেছে। সাথে সাথে পুলিশকে ডাকা হয়েছে। পুলিশ এসে ঝামেলা সৃষ্টিকারী ছাত্রছাত্রীদের এবং বহিরাগত ছাত্রদের কলেজ থেকে তাড়িয়ে দেয়। এদিকে পরবর্তী সময় টিএসএফ এবং টিআইএসএফ এর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল কলেজে গিয়ে অধ্যক্ষের কাছে ডেপুটেশন প্রদান করেন। তাদের অভিযোগ, একজন টিএসএফ এর সদস্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রদের দ্বারা আক্রান্ত হয়েছে। এই ঘটনা সংঘটিত হয়েছে অধ্যক্ষের কক্ষের সামনে। টিএসএফ এর নিন্দা জানায়।
দেখুন, আমরা Tripura Student Federation, Agartala Town Committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজে অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি ABP ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের একটু সাইডে নিয়ে ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট একজন, যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়। বর্তমানে সে হসপিটালে আছে, ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ, সরি, এমবিবি কলেজে, রাজধানীর একটা সবচেয়ে একটা পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমরা Tripura Student Federation totally condemn জানাই এবং নিন্দা জানাই। এবং এই ধরনের ঘটনা যাতে এই কলেজে না হোক, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে সাক্ষাৎ করি এবং প্রিন্সিপাল স্যারকে বলি, এবং প্রিন্সিপাল স্যার বলেছে যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য চিন্তা করবেন এবং স্টেপ নেবেন। তো এই ধরনের ঘটনা বিবিএমসি, সরি, এমবিবি কলেজের মধ্যে হয়ে গেছে সেটা।
বর্তমানে কলেজ চত্বরে মোতায়েন রয়েছে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা কর্মী। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।